বৃহস্পতিবার মানেই হচ্ছে সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে, মানে বাসি কাজকর্ম সেরে ঠাকুর পুজো দেওয়া, পাঁচালি পড়া। আজকে ঘরে শশা ছিল, ঠাকুরকে দেখো সেটাই খেতে দিয়ে দিলাম। নকুনদানা শুধু ফল দিতে নেই, তার সাথে নকুনদানা দিলাম। তারপরে কি করলাম, কিছু ভিডিওর কাজ ছিল সেগুলোকে সারলাম, সেরে দিয়ে এই যে বসে পড়ে, আজকে বাজার যাওয়ার নেই, সেরে সেই ভিডিওর কাজগুলো সেরে দিয়ে কিছু ভিডিও পোস্ট করে তারপরে চলে আসলাম গ্যাস মুছতে। জানো তো আজকে বললাম না শরীরটা ঠিক একটা ভালো নেই, তো মনে হচ্ছে না রিলস করতে পারবো, তো দেখা যাক কি হয়। তো ওই গ্যাসটা তো আগে মুছি, আগে যে কাজগুলো আগে করতে হবে সেগুলো আগে করে নিই, তারপরে পরেরটা নাহলে পরে ভাববো। তো গ্যাসটা মুছেছি, আর এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রিলস করা খুব মুশকিল, মানে ভিডিও করা আর কি, রিলস সরি সরি রিলস বলে ফেলেছি, ভিডিও করা খুব মুশকিল হয়ে যায় জানো তো। সবসময় মনে হয় কি জলের মধ্যে যদি ফোনটা পড়ে যায় তাহলে কি হবে আমার। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? 12টা বাজতে কয়েক মিনিটই বাকি আছে, সেই জন্য শুভ সকাল বললাম। তো আমার শরীরটা তো জানো দুদিন ধরে ভীষণ খারাপ, আর সকালবেলা সকাল সকালই আজকের সকালে পুজো টুজো দিয়ে উঠে আমি তখনই দেখো ওই যে সবজি ফবজিগুলো ওইখানে কেটেছি, বুঝেছো? এই যে সব সবজি টবজি এখানে বার করে কেটেছি। কিন্তু দুঃখের বিষয় হলো আমার এতটাই শরীরটা খারাপ, আমি আর মানে পাচ্ছি না, ভিডিও করতে পারি না, রিলস শর্ট ভিডিও একটাও করতে পারিনি। শুয়েছিলাম, বড় ভিডিও শুধু এডিট করে পোস্ট করেছি, মানে শুধু মানে এডিটের কাজটা হয়েছে। কটা রিলস করা ছিল সেই রিলসগুলো আমি করলাম, পোস্ট করলাম, যেটা করা ছিল আগে, আজকে আমি করিনি। গা গা ভর্তি জ্বর, আর সারা শরীর আমার এই হাতের এইখান দিয়ে এই অবধি এটা অবশ হয়ে যাচ্ছে কিছুদিন ধরে, আর ঝিঝি করছে দুটো হাতেই বেশিরভাগ শুলে আমার হচ্ছে বেশি, বুঝতে পারছি না কেন। দেখো শুয়ে শুধু মোবাইলটা আমি ধরতে পারছি না হাতে, আমার হাত ঝিঝি ধরে যাচ্ছে। তারপরে শরীরের যেখানে সেখানে আমার না চিলিক মারছে একটা, মানে থেকে থেকে চিলিক মারছে। মুখের উপরে একটা দানা হয়েছে, সেখানে হচ্ছে সেটা টাটাচ্ছে, গপ গপ করছে গরমে, মানে গরম হয়ে আছে পুরো জায়গাটা, উপরটা সাদা হয়ে গেছে আর টাটাচ্ছে। কিছু খেতে পারছি না, সব থেকে বড় কথা খেতে না পারলে মানুষের শরীর জানো তো একদমই চলে না। তো আমারও সেই অবস্থা হয়েছে, শুধু মুখ দিয়ে জল কাটছে, শুধু মুখ দিয়ে জল কাটছে জানো। তো আমারও সেই অবস্থা হচ্ছে, ভালো লাগছে না কিছুই, কিন্তু রান্না করতে হয়। বরকে ফোন করলাম, আমার 12টা বেজে গেছে। বর বললো যে ভাড়া বেঁধেছে রাস্তার উপরে, মানে মেন রোডের উপরে উঁচুতে, বললো কাজটা কমপ্লিট করে আসতে হবে। তো বুঝতে পারছি না কাজটা কখন শেষ হবে, আমি দুপুরে আসতেও পারি নাও আসতে পারি। তো কি করা যাবে দেখি কি করি, রান্না করতে হবে। আর কালকে তরকারিটা একটু টক দিয়ে করব, পটলে মশলা ভরবো আর উচ্ছে আলু চচ্চড়ি করব, এই মানে মাছের তেল দিয়ে, এই হচ্ছে রান্না করব। একদম কাজ করতে পারছি না গো। মায়ের বাড়িতে গিয়ে যে দুদিন থাকবো, মায়ের এই সময় গ্যাস নেই, মায়ের গ্যাস শেষ হয়ে গেছে, মার গ্যাস তোলেনি বুঝেছো, তুলতে পারেনি। এবার মায়ের গ্যাস যেহেতু তোলেনি, যেহেতু মানে সেখানে যাব তো রান্না করে খাওয়ার ব্যাপারটাও তো আছে, তো সেই কারণে বাপের বাড়িও যাওয়া যাওয়া হবে না। আমি এমনিই যাই না, কিন্তু এবার আমার শরীরটা ভীষণ খারাপ করছে, মানে আমার হাত পা অবশ হয়ে যাচ্ছে। আমার যেহেতু একবার স্ট্রোক হয়ে গেছে, সেই কারণে আমার একটু আমি নিজেও চিন্তায় আছি, বুঝেছো তো, যে কী হবে না হবে বুঝতে পারছি না। তো দেখা যাক, শরীর তো আছে, কাজ তো করতেই হবে, আর ভিডিও করি যেহেতু। তো মায়ের গ্যাস থাকলে হয়তো ভাবছিলাম যে মায়ের বাড়ি দুদিন ঘুরে চলে আসবো, যেহেতু মায়ের গ্যাস নেই তো খাওয়া দাওয়ার ব্যাপার, আবার মায়ের বাড়িতে সারাদিন থেকে যদি ঘরে আমার এখানে এসে রান্না করতে হয় তাহলে মায়ের বাড়িকে, যেহেতু মায়ের এখন গ্যাসটা লাগে না, তার কারণ হচ্ছে মা কাজে যায়, সারাদিন ওখানে থাকে, খাওয়া দাওয়াটা ওখানে হয়, সেই জন্য গ্যাসটা লাগে না বলে গ্যাসটা মা এখন তোলে না, হচ্ছে ব্যাপার। তো বোঝো আমাদের মতো মানে গরিব ঘরে মানুষের খুব কষ্ট, খুব কষ্ট, মানে খুব কষ্ট, বুঝেছো? শরীরে ভীষণ কষ্ট হচ্ছে। আর এরকম করে কেন যে আমার হয়ে যাচ্ছে দুদিন পর পর বুঝি না। বর খুব ভয়ে, কালকে যখন আবার এদিকে তেল দিয়ে মালিশ করছিল দেখলো পুরো ফুলে উঠেছে। বর বললো অনেক দিন ধরে বলছো ব্যথা, ভালো করে ডাক্তার দেখো। দেখো বল।
বন্ধুরা, সবজি ফবজি কাটা হয়ে গেছে, আর যেহেতু ফোনে কথা বলছিলাম বরের আর মায়ের সাথে, সেই জন্য আর মানে তোমাদের সাথে শেয়ারই করা হয়নি যে কি কেটেছি। উচ্ছে কেটে ভাজা বসানো হয়ে গেছে, উচ্ছে আলু মাছের তেল। আর এই যে গোটা গোটা পটল কেটে রেখেছিলাম সকালবেলায়, দেখে এলে সে পটলে মশলা ভরে পুর ভরে করবো আর কি। আর আমাদের পুর ভরা, তোমরা তো পুর ভরে ওই যে ভাজা খেয়ে নেয়, আমার বাবা খেত, আমাদের বাড়িতে আবার সেরকম হবে না। আমাদের বাড়িতে হবে ওই যে কি বলে মশলা দিয়ে পুরো কষা কষা করে মাংস, বুঝেছো, এরম রান্না হবে। আর এই এখন মশলা বাটতে শুরু করছে, আর হবে তার সাথে মাছ, বুঝেছো। কতগুলো ভাত আছে এই যে দেখো। এই তরকারিটার করবো হচ্ছে টক বানাবো, হালকা টক দেবো, তার কারণ হচ্ছে কালকে কচুটা একটু গলা ধরেছে সেই কারণে, বুঝেছো, সেই জন্য ওতে হালকা টক দেবো। টমেটো নিয়ে নিয়েছি দুটো, একটা পটলের তরকারি, একটা মাছের তরকারিতে দেবো। সব এগুলো হচ্ছে একে একে করে কাটবো। আর এই হচ্ছে সব নিয়েছি। মায়ের সাথে কথা বললাম, আজ মা ওখানে একা, বললাম যে সে যাওয়ার কথা, মা বলছে চলে আয়। আমি বলছি, যাবো তো তোমার গ্যাস কই, বাপের বাড়ি যে তোমার কাছে যে যাবো তো তোমার গ্যাস আছে? প্রথমে তো বুঝতে পারছিল না, তারপর বললো হ্যাঁ ঠিক তো গ্যাস নেই তো। বললাম তাহলে হ্যাঁ, তাই ওই জন্য বললাম। আমার গলা দিয়ে মানে গলাটাই খারাপ, আর ভালো লাগছে না বলতে ভালো।
আজকে বানাবো বরের পছন্দের খাবার। বর একদম পুরো এবছরে একদিনও খায়নি, কদিন ধরে বলছে, তবে আমার সময় হয় না তোমাদের বললাম। তবে যা বরের পছন্দের খাবার বানালে কি হবে, গরম ভাতে আর বর সেই খাবারটা আর খেতে পারবে না। তার একটাই হচ্ছে কারণ যে বর দুপুরবেলা মনে হচ্ছে না আজকে বাড়িতে আসবে। যে বাড়িতে কাজ করছে সে বাড়ির কাজ আজকে শেষ, আর রাস্তার উপরে ভাড়া করেছে, সে ভাড়ার কাজ করে আসতে হবে। তিনতলার উপরে একদম মেন রোড, যাকে বলে আমাদের স্টেশনের ওপার, মানে যেখানে সবসময় ক্রাইপার রোড, যেখানে সবসময় গাড়ি চলে, সেই মেন রোডের উপরে কাজ করছে। সেখানে ভাড়া কিন্তু আজকেরটা আজকেই করে খুলে রেখে কিন্তু আসতে হবে, বুঝেছো? তো এখানে উচ্ছে আলু মাছের তেল দিয়ে ভেজেছি, সেটা নামালাম। আর ওখান দিয়ে শিল নোড়াটা যেখান থেকে আমি নিয়ে এসে মশলা বাটি, সেখানে কতটা যে কষ্ট হয় আর কেমন ভয় লাগে জানো। সবসময় মনে হয় কড়াইটা যদি একটু ধাক্কা লাগলে কড়াইয়ে যা থাকবে সব উল্টে আমার হাতে পড়বে। এবার তোমরা বলবে আগে থেকে শিলটা তাহলে নামিয়ে নাও না কেন? আগে থেকে যদি নামাই, এখানে তো আমি সবজি কাটি, তাহলে রাখবোটা কোথায় বলো? সেই কারণে নামানো হয় না। তো এইভাবে দেখি কতদিন চলে, তারপরে একদিন না একদিন ঠিক হবে। আর এখানে বসিয়ে দিয়েছি মাছের ঝোল, মানে মাছ উচ্ছে আলু ভাজা করার পর মাছের ঝোল বসিয়ে দিয়েছি। মাছের ঝোল হবে। আর কালকে পাঁচ তরকারি ওটা টকটাও হয়ে গেছে। তারপরে করব হচ্ছে ওই পটলের মশলা ভরা, মানে পটলের দোরমা না কি বলো তোমরা, যে যা ভাষায় বলে, আমরা পটলের মশলা ভরা বলি। এ দেখো এখানে পেঁয়াজ, একটুখানি রসুন, একটু সর্ষে, কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে পেস্ট করেছি, দিয়েছি। এর মধ্যে একটু তেঁতুল দেবো, এটা যখন মোটামুটি হয়ে আসবে তখন দেবো। কেন বলো তো, প্রথম থেকে যদি তেঁতুলটা দিয়ে এখানে ভাজি, গ্যাসের আগুন লাগলে টকটা না মোটামুটি কমে যাবে, থাকবে না, সেই টেস্টটা পাওয়া যাবে না। তো আমি অন্য সময় তেঁতুল না থাকলে একটু আচার দিই বা কেউ লেবুও দিতে পারো, তো আমি দিই। তার কারণ যে এইগুলো কি বলো তো, এগুলো তো অনেকটা তেল মশলার ব্যাপার, তো মুখটা না একদম পুরো মানে একটা খেলেই মুখটা একবারে আউলে যাবে। এটা একদম পুরো নতুন পদ্ধতির, মশলাটা বেশ একটু ঝাল টক নুন মিষ্টি মিলিয়ে হবে। তো আজকেরটা মনে হচ্ছে ঝাল হবে, কেন কাঁচা লঙ্কা যে কটা আগের কাঁচা লঙ্কা ছিল আমি সব কটাই আর দিয়ে ফেলেছি, বুঝেছো? এ দেখো পটলও নিয়ে নিয়েছি। আর পটলগুলো হচ্ছে এগুলো ফাঁকা করছি। অনেকে না মুখের কাছ থেকে না মানে ফাঁকা করে, আমার ঠিক ওইটা পছন্দ হয় না, জানো তো। কতটা মশলা ভিতরে ঢুকলো না ঢুকলো বোঝা যায় না। আর এটা মাঝখান থেকে করি, করলে কি হয় নিজের মন মতো কিন্তু মশলা দেওয়া যায়, বুঝেছো? তো একে একে সব পটলগুলো ফাঁকা করে নিই, ফাঁকা করে নিয়ে তারপরে মশলাগুলো কিন্তু ভরবো।
মাংসের মধ্যে হ্যাঁ, দিয়ে একদম কষা কষা করবো।
আলু দেবে নাকি এটার মধ্যে?
আলুটা আমি আগেই কেটেছি, বাবা আসবে না পরে ফোন করলাম না।
আগের দিন মাংস ভালো হয়েছিল,
এই এই চাটনি, এই টকটা কেমন হয়েছে বল আগে?
ভালো হয়েছে বললাম তো।
খেলে একদম পুরো লোকের দিল খুশ হয়ে যাবে।
কিন্তু হ্যাঁ, এটা দিয়ে দেখো না এইটুকু ভাত মাখা হয় তাহলে সে আর খেতে পারবে না।
না খাওয়া যাবে, এই যা মশলাটা তো এর মধ্যে কম দিচ্ছি না, এটা তো পুরো পটলে শুধু মেখে খেলে খাওয়া যাবে।
হ্যাঁ খাওয়া যাবে, কিন্তু এইটুকুনি ভাত খেলে আর খাওয়া যাবে না। এইটুকু ভাত খেলে বেশি পরিমাণ হয়ে যাবে,
ওই যে লোকে শুকনো শুকনো খায় কেন, এরকমই তো বানায়, কিন্তু এগুলো হেভি রিচ, আর সময় কত লাগে।
ঝাল হয়ে যাবে ওগুলো। ঝাল হয়েছে বিশাল, যেরকম টক সেরকম ঝাল।
যেমন টেডি শট, এগুলো সব বিলফুড, ওগুলো দেখা যায় এরকম মুছে শুকনো শুকনো খাচ্ছে একটু ঝোলে।
এই যে পটলের উপরে ময়দাটা না, এটা আবার আমি আর আমার ছেলে খেতে কিন্তু দারুণ ভালোবাসি, দারুণ মানে দারুণ। যখন এইটা ভাজার পরে যখন তেলে পড়ে মানে মশলায় পড়ে না, ও
এটা যে একটা অদ্ভুত স্বাদ, আর খেতে যা ভালো লাগে না কি বলবো তোমাদের। আমি আর ছেলে পটলের মশলা ভরা পটলটা যা না খাবো, এই ময়দাটা উপরেটা আরও বেশি খাবো। তো ছেলে ওই জন্য বলছে মা বেশি করে মোটা করে কিন্তু ময়দা দেবে। ও জানে না যে যতটা লাগে ততটাই দিতে হয়। এর টেস্টই আলাদা, স্বাদই আলাদা। জানি অনেকে বলবে ইস এটা আবার কে খায়, কেউ বলবে ছি, কিন্তু আমরা খাই, আমাদের কিন্তু খুব ভালো লাগে জানো তো, সত্যি ভালো লাগে। খাওয়াটা যার যার রুচি। যেমন অনেকেই আছে যে মুরগির ছাল সমেত খায়, যেমন আমরা পারি না, সেই রকম সবারই খাওয়াটা একটা রুচি। আর এ দেখো অল্প তেল দিয়েছি, বেশি দিইনি জানো তো। কেন বলো তো, এই যে ভাজার পরে একটা দেখবে কেমন একটা তেলটা একটু কালচে কালচে কালার হয়, তো বেশি তেল থাকলে কালচে কালারটা বেশি হয়। তো উপর থেকে তেলটাকে ঢেলে নিয়ে তারপরে কিন্তু আমি ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে তরকারি বসাবো, বুঝেছো? আর এই দেখো পটলগুলো একদম বেশ হালকা আছে, কিন্তু ভাজতে হবে, নাহলে এই ময়দার পুরটা ফেটে বেরিয়ে যাবে, বুঝেছো? সেই জন্য। আর ময়দাটা একটু পাতলা হয়ে গেছে গো, তোমরা কিছু মনে করো না, এটা একটু শক্ত দিতে হয়, আমি একটু পাতলা দিয়ে ফেলেছি। আমার বাবা কিন্তু, আমি যেমন তরকারি করি, আমার বাবা আবার তরকারিটা ভালোবাসে না, এরকম হালকা আছে লাল লাল করে ভেজে দেবে, সেই মশলাটা দিয়ে আমার বাবা ভাত মেখে খেতে ভালোবাসতো। আজকে অনেক কিছু রান্না করি, আজকে মাকেও ফোন করেছিলাম, বললাম কি করব, মাও সেই গল্প করছিল, তোর বাবা এরকম খেতে ভালোবাসতো। তো অনেক কিছু রান্না করি, আর এই তখন বাবার কথা মনে পড়ে, তো মনেই শুধু পড়বে, তাকে চাইলেও আর পাবো না হাতের কাছে। তো বলে যে চলে যায় সে আর কোনো দিন ফিরে আসে না, তো সেইরকম অবস্থা হয়েছে। আর এখানে দেখো আলু মশলা দিয়ে একদম কষিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু দারুণ মাংসের মতো একদমই কষা কষা করবো, ঝোলটা কিন্তু থাকবো না। আলুটা মানে সেদ্ধ হওয়ার, আর ছেলের জন্য ভাত জুড়া দিয়ে দিয়েছি, বর তো আসবে না। তবে এই কাজ করতে করতে গামলা বালতি জল ভরতে ভরতে 4টের আগে কিন্তু আমি শুতে পারবো না। তোমরা তো জানো শরীরটা আমার বেজায় খারাপ, আমি কিছু করতে পারছি না, ইচ্ছাও করছে না, ইচ্ছা না করলেও কিন্তু করে দেওয়ার কেউ নেই। ওই যে বাপের বাড়ি যাব, বাপের বাড়ি বললাম যে মায়ের গ্যাস নেই, কি করে যাব বলো। তো আজকের এই যে বরের মনের মতো তরকারি করলাম, বর দুপুরে খেতে পারবে না, এই জন্য আমার একটু মনটা খারাপ।
করে দেবো, সন্ধ্যেবেলা টাইম নেবো অনেকটা।
এ দেখো ঝোলটা কিন্তু টেনে বেশ কষা কষা হয়ে এসেছে, আর একটু টানবে, টেনে কিন্তু একদম কষা কষা করব। লাস্ট ফিনিশিং তোমাদের অবশ্যই দেখাবো যে কেমন কষা কষা হয়েছে। তো এই গরম গরম ঝোলটাই এখন ছেলেকে ভাত বেড়ে দিয়েছি, ছেলের খাবারটা বাটিতে তুলে দেবো। ছেলে বললো একটা পটল আগে দাও। আর এই দেখো ভাত করেছি, এই যে পটল আলু এই যে করেছি, এই যে করেছি উচ্ছে আলু, এই যে কালকেকার টক, আর এই যে মাছের ঝাল। আর ছেলের জন্য দেওয়া হয়েছে, ছেলে তো বলছে একটু ঝাল হয়েছে মা, আমাকে অল্প দাও, ঠান্ডা লেগেছে বলে।
বন্ধুরা শীত পড়েছে না, ঠান্ডা তো হবেই। তো বন্ধুরা এখানে রান্না বান্না কমপ্লিট করেছি, বর তো আসবে না। আর বর ভাড়ার উপর ফোন মানে
কাজ করছে, বরকে ফোন করাও যাচ্ছে না, বর রেগে যাচ্ছে। ভাড়ার উপর তো অনেক উপরে কাজ করছে বুঝেছো, আর মেন রোডের উপরে, আর পকেটে ফোন নেই, ফোন পড়ে পড়ে ভেঙে যায়।
বারবার নামতে হচ্ছে।
তো এখানে কি রান্না করেছি অবশ্য তোমাদের সাথে দেখিয়ে দিয়েছি, আর বসে পড়ো দিয়ে খেতে। আর আমি খাবো হচ্ছে ঠান্ডা লেগেছে তাও খাবো ঠান্ডা জল দেওয়া ভাত। জলগুলো সব ফেলে দিয়েছি, শুকনো ভাত, এতটা ভাত আছে নষ্ট করব। লঙ্কা আর তেল আছে এটা দিয়ে, আর সব খাবার এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর ছেলেকে দিয়ে দিয়েছি পটলের মশলা ভরা, উচ্ছে আলু মাছের তেল, ওইটা সব দিয়েছি। তো আমার ইচ্ছা ছিল না, ইচ্ছা করছে না জানো তো, চোখ মুখগুলো পুরো কালি হয়ে গেছে। মা ফোন করেছিল, মাকেও বললাম যে মা কদিন তোমার বাড়ি যেতাম, মা তো বলছে চলে আয়। আমি বললাম চলে আসবো, তোমার তো গ্যাস নেই, কি হবে? বলছে হ্যাঁ মোনা গ্যাস তো নেই না, তাহলে দাঁড়া আমি গ্যাসটা বুক করি, তারপর দুদিন পর আয়, এসে দুদিন থাক, আমি বাড়িতে থাকবো নাহলে। আমি বললাম যে কি করে হবে। তারপরে ভাইয়ের মেয়ের পরীক্ষা আছে বলো, দেখো গেলে বাড়িতে লোকজন, আমার ছেলে পরীক্ষার সময় কেউ আসলে আমার যেন অসুবিধা হয়, ছেলেরও তো পরীক্ষার সময় মানে ওদেরও পরীক্ষার সময় কেউ গেলে বলো বাচ্চা মানুষ দৌড়ে দৌড়ে আসবে, একটা অসুবিধা না। তো এবারে সত্যি কথা বলতে আমার শরীরটা ভীষণ মানে এত কষ্ট হচ্ছে বলার কথা না। আর বরকে ছুটি করাবো, বর আজকে কালকে বলছিল যে আমি এর মধ্যে একদিন ছুটি করব, কেন 2 মাসের উপরে হয়ে গেছে বর কাজ করছে, বরের শরীর দিচ্ছে না, ওরও গা হাত পা ভীষণ ব্যথা, ঠান্ডা লেগেছে, সেই জন্যে। তাই বললাম করো। তা বলছিলাম যে ছুটি করে দেশে শ্বশুরবাড়িতে যাওয়ার কথা, তো বলছে যে না 3-4 দিন এখন ছুটি করা যাবে না। সত্যি কথা বলতে আমাদের সেই পরিস্থিতি নেই এখন আগের মতো যে 4-5 দিন ছুটি করে কোথাও আমরা যাব, বুঝেছো তো, একদিন ঠিক আছে। তো ও তারপরে কি বলো, আমি যাব না, আমি যাব না বলতে গেলে কি বলো, ছেলেকে রেখে কোথায় যাব, ওই যে বললাম বাপের বাড়ি যাওয়ার মতো নেই। আর এই শরীর এত খারাপ, আমি ট্রেনে এত জার্নিং করে মানে প্রচুর বমি হয়, অসুস্থ আরও বেশি হয়ে পড়বো। আর মায়ের কাছে রেখে যাবো, মা বাড়িতে থাকে না। আর ছেলের এখন স্যাররা সব এক্সট্রা ক্লাস করাচ্ছে বুঝেছো, সিলেবাস শেষ করতে পারবে না বলে। এবার যদি আমার ছেলে না করে, তো আমার ছেলে ওই পড়াগুলো হয়তো নোটগুলো লিখে নিল বা কোনো বন্ধু দিল হোয়াটসঅ্যাপে, কিন্তু যে পড়াগুলো যেগুলো স্যার বোঝাবে সেগুলো কি করে পাবে, সেগুলো কি করে হবে বলো। আর একদিন করে পড়া থাকে, একটা সপ্তাহ পড়া কামাই মানে পুরো বয়াজ আলাদা। আর আমার ছেলের জন্য তো একা কেউ পাল্টাবে না বলো, সেই কারণেই আরোই কিন্তু এবছর আমাদের যাওয়া হবে না। নাহলে কিন্তু আমি বছর 2 বছর ঘুরতে কোথাও যাই না। তারপরে ওদের, আমার শ্বশুর শাশুড়ি, আমার বরের বাবা মা, সেখানে তো আমাদের একটা কর্তব্য আছেই, সেখানে তো যাওয়াটা আমাদের কর্তব্য, তাই না? তবে ফোন আমি রোজই করি, কম বেশি ভিডিও কল বলো এমনি বলো, ফোন সবসময় করি, তারা ভালো আছে এইটুকুই। আর ছেলের জন্য এই দুটো বছর, আগের বছর তোমরা দেখেছো ব্লগে যে এই সময় বিয়ে ছিল আমার পিসির মেয়ের, সবাই গেছিলো, কেউ বাকি ছিল না, শুধু বাকি ছিলাম আমি ছেলের পড়ার জন্যে। কত সবাই আনন্দ করেছে, কিন্তু আমি যেতে পারিনি। তো আমার ছেলের জন্য আমাকে তো এইটুকু স্যাক্রিফাইস করতেই হবে, তাই না? আমার ছেলে যদি কিছু করতে পারে, কেন আমাদের সবার দুঃখ কষ্ট যাবে, কেন আমার ছেলের মুখের দিকে তাকিয়ে অনেকগুলো মানুষ রয়েছে, অনেকগুলো আমরা রয়েছি, আমার মা, সে যেই বলো না কেন, সেই কারণে কিন্তু এই জন্যেই আমাদের এখন কোথাও কিন্তু যাওয়া হয় না। তারপর টাকা পয়সার একটা তো ব্যাপার আছে, ম্যাটার করে, সেটা বুঝতেই পারো। ছেলে সায়েন্স পড়ছে, আমাদের মতো ঘরে বিশাল হ্যাবক পরিমাণ খরচা, যেটা আমাদের মতো মানুষ পেরে ওঠে না। তো চলো এই তো ব্যাপার, আমরা দুজনে মা বেটা মিলে।
খেতে বসেছি আর ছেলে দেখো আমি পান্তা ভাত নিয়ে বসেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ছেলে কিন্তু ওই মানে কি বলো আমাকে মেখে দিতে বলছে, লাস্ট পজিশনে আমাকে কিন্তু ছেলেকে খাইয়েও দিতে হয়েছে। তার একটাই কারণ, ও ঠোঁট ফেটে সেখানে চামড়া তুলে রক্ত বার করে দিয়েছে, সেখানে হচ্ছে তোমার ও মানে ঝাল তরকারি কিছু নিতে পারছে না, বলছে তুমি দলা দলা করে আমার মুখে, আমি হাঁ করি আমার মুখে দিয়ে দাও। কি করব, ছেলে যখন খেতে পারছে না তখন বাধ্য হয়ে ওকে খাইয়ে তো দিতেই হবে, তাই না? আর এই দেখো লাস্ট একদম পুরো মাংসের মতো কষা কষা, আর খেতেও যা টেস্ট হয়েছিল না, এর কোনো মানে কথাই হবে না, এত স্বাদ।
দিলাম সব কিছু, এই যে ঢাকা ঢাকি দিলাম এখানে, নাহলে ইঁদুরে উৎপাত করে বাসন সব ধুয়ে মেজে নিলাম। বর মশাইকে ফোন করলাম, আর ছেলে অনবরত কেসে যাচ্ছে, হালকা করে পাখাটা চালালাম আর মশারিটা ছেলে খাটিয়ে দিলাম, বাসন কোসন ধুয়ে আসলাম। বা ঘর বারান্দা সব আগেই ঝাড় দিয়েছি ভাত খাওয়ার আগেই। জামা কাপড়গুলো সব তুলেছি, ও পড়ছিল সেই জন্য আমি জামা কাপড়গুলো তুলে দিয়েছি, ও হচ্ছে জয়েন্টের পড়া করছিল সেই জন্য আমি সব তুলে দিয়েছি, বুঝেছো? আর এই যে আজকে পটলে মশলা ভরে করেছি তার একটাই কারণ, আমাদের এবছর একদিনও খাওয়া হয়নি, আমার সময় হয়ে ওঠে না ভিডিও এডিট করে রিলস ফিলস বানিয়ে না আমি একটু সময় করতে পারি না। বর কদিন ধরে বলছে যে কি গো এবছর একদিনও পটলে মশলা ভরে খাওয়ালে না। সত্যি কথা বলতে আমার সময় হয় না গো, ওগুলো করতে গেলে অনেকটা টাইমের ব্যাপার, 1-1.5 ঘন্টা টাইম প্রায় লাগে। মশলা আলাদা করো, পটল কাটো, মশলা ভাজো, ওই মশলা ভাজো, ওই তরকারি করো, ওর মধ্যে মশলা পুর ভরো, আটা দিয়ে মাখাও, অনেক সময় লাগে। তাও একটা একটা করে ভাজো, তো 1-1.5 ঘন্টা মতো লাগে। তো আজকে যেহেতু কোনো শর্ট ফট করিনি সেজন্য ভাবলাম চলো আজকেই করে দিই, করে বরকে খাইয়ে দিই। আর এখন যাব হচ্ছে আমি শুতে, তো চলো এখন চলে যাই শুতে। গামলায় 3:30 মানে 35-40 বেজে গেছে, গামলায় জল পড়বে, সেই জলটা ভরবো, ভরে দিয়ে তারপর শুয়ে পড়বো। এখন 3:45 বাজে, বরকে ফোন করলাম। তো চলো তোমরা সাথে থাকো। আর সবার মনে হচ্ছে না শিবানীর চোখগুলো বসে গেছে, শিবানী নিজের শরীরের খেয়াল রেখো। খেয়াল রাখি গো, খেয়াল কি রাখবো বলো, যদি মাথা থেকে চিন্তা কমে তো শরীরটাও সুস্থ থাকে, মাথা দিয়ে তো চিন্তা কমে না, তো শরীরটা কি করে সুস্থ হবে বলো? জানি না কবে মাথা দিয়ে চিন্তা, আমার একটাই যে অনেক কিচ্ছু চাই না, আমি যেমন ডাল ভাত খেয়ে বেঁচে আছি এরম থাকতে চাই, শুধু আমার মাথা গোঁজার একটু ঠাই দরকার। সময় সময় এত অশান্তি ভোগ করতে হয় না, আমার সংসার দিয়ে না, কিন্তু বাইরের ঝামেলা। কালকে যেমন সারাটা দিন শুতে পারিনি দুপুরটা, বুঝেছো? তোমার মাথা গোঁজার ঠাইটা হয়ে গেলে আমার আর এই চিন্তা চলে যাবে, শরীর ভালো হয়ে যাবে, থাইরয়েড ফাইরয়েডগুলো কমে যাবে। শুধু একটাই চিন্তা, ছেলেটা মানুষ হবে আর নিজেদের মাথা গোঁজার ঠাই, এই দুটো হচ্ছে মানে চিন্তা এখন বর্তমানে মেন। বাকি আমার কোনো মানে কোনো জিনিসের কোনো দামি শাড়ি, কোনো গয়না গাটি, কোনো কিছুরই আমার লোভ নেই। আমার ওইসব কিছু ভালোও লাগে না, গয়না গাটিও ভালো লাগে না, কোনো মানে কোথাও যাওয়ার নেই, কোথাও যাই না। আর আমার কি বলো, কোথাও গেলে প্রচণ্ড বমি টমি হয়, তো ইচ্ছাও করে না যেতে, কেন শরীরে ভীষণ কষ্ট হয় যেতে গেলেও। পায়ে হেঁটে টোটো করে ঘোরা, যেগুলো মানে ফাঁকা হাওয়া হাওয়া করে ঘুরতে পারি, সেগুলোতে ঘুরতে গেলে আমার সমস্যা নেই, কিন্তু ওই ট্রেনে, বাসে, ট্যাক্সিতে, ম্যাজিকে এগুলোতে উঠলে আমার ভীষণ কষ্ট। কিন্তু কোথাও ঘুরতে গেলে এগুলোতে তো তোমাকে উঠতেই হবে, তাই না? তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো। কালকের দুপুর রাতে ঘুমিয়েছি, দুপুরে ঘুমাইনি, আজ একটু দুপুরে শুই, নাহলে আবার একটু পরে আবার শুতে পারবো না। চলো।
তা বন্ধুরা, বর এসে গেছে চান করে, আর খেতে দেবো এখন, সন্ধ্যে পড়ে গেছে। মুড়ি মাখা হয়েছে, শসা পেঁয়াজ সবকিছু দিয়ে, আলু টমেটো ঝুরি ভাজা, মানে একদম ভালো করে জমিয়ে মাখা হয়েছে। তেঁতুলটা দিলে ঝালমুড়ি হয়ে যেত।
তাহলে দিচ্ছিলে ঝালমুড়ি করে দাও।
না, তেঁতুল দিলে বাবার আজকে তেঁতুল তেঁতুল অনেক তরকারিতে খাওয়া আছে, অ্যাসিড হয়ে যাবে, সারাদিন খাইনি। ছেলে যাবে পড়তে, ছেলেও দুটো মুড়ি খাবে বললো, সেই জন্য মাখতে শুরু করলাম। শুধু মুড়ি না, চানাচুর মুড়িটাতে ঠিক ই হয় না, সবকিছু দিয়ে মাখলে বেশ খেতেও ভালো হয়। লঙ্কা কেটে দিইনি আমি এর মধ্যে, যার যেমন লঙ্কা লাগবে সে তেমন মুখে কামড়ে খাবে। তো শুভ সন্ধ্যা বলেই দিয়েছি, আর মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, ছেলে পড়তে চলে গেছে। আর আমি জানতাম না আজকে, তুমি 50 টাকাটা নেবে, আমি জানতাম না যে আজকে আমার বাপের বাড়িতে জল দিতে যেতে হবে। তো জল দিতে যেতে হবে বাপের বাড়িতে, মানে আমাদের জল আনতে হবে আজকে, যা জল আছে হবে না, রাতেই হবে, কালকে আর হবে না, সেই জন্য বর জল আনতে। আর আমাদের জল লাগলে মাকে জল দিতে হয়, তো মাকে জল দিতে যাবে। এই যে ব্যারেল খালি করে নিয়েছে, নিয়ে যেটুকু ছিল আমি বাটিতে ঢেলে রেখেছি। শোনা গো, ওই কড়াইয়ের উপর মাছের বাটির উপর আমার একটু ই করে দাও তো, পিঁড়ি চাপিয়ে দাও তো, না বিড়ালটা ঢুকে খুব জ্বালিয়ে খায়, না তরকারি উল্টে সব খেয়ে চলে যাবে। তো পয়সা নিয়ে চলে যাবো। আর আমি নিয়ে নিয়েছি হাতের চার্জার, কেন আমার ফোনে, আমি তো জানতাম না যে জল আনতে হবে, জল দিতে যেতে হবে, আর বর একা যেতে চায় না, আমি ওই জন্য ফোন চার্জ দিই না, আমার একটুও চার্জ নেই, আমি লাইভ করতে পারবো না, সেই জন্যে। হ্যাঁ, ওই কড়াইয়ের উপরেই, ওখানে পিঁড়ি চাপা দিয়ে দাও।
এখানে ঢাকা দিয়ে দেবো।
তো ওই জন্য নিয়ে নিয়েছি চার্জার, আর চার্জ দেবো। তো চলো যাই আগে।
হ্যাঁ, তো ভালো।
মশারি খাটিয়ে বসবা তো বসো, মশারি খাটিয়ে, আমার অসুবিধা নেই। এই চার্জারটা রেখে দাও। তো বন্ধুরা বাপের বাড়িতে, হ্যাঁ আমি তো জানি না যে জল দিতে যাবে, আমি চার্জ দিয়েছিলাম নাকি।
তাদের কি নিয়ে গেছিলে নাকি?
তো বন্ধুরা ওই যে বাপের বাড়ি থেকে চলে এসেছি, আর এখানে বসে আছি, আর অসংখ্য মশা, কাদের কাদের মশা লাগবে আমাদের বাড়ি থেকে নিয়ে যাও। এখন আমি বসবো লাইভে, ছেলে চলে এসেছে পড়ে, ছেলে ওই যে বই নিয়ে আবার বসবে। তো মশার চোটে ধূপকাঠিতেও মশা মানছে না, সেই জন্য ছেলে আর বর বলছে ওই কি বলে মশারিটা খাটিয়ে বসার জন্য, জানো ওই যে বর দেখো মশারিতে ঢুকবে বলে, দেখো
হ্যাঁ, পুরো রেডি।
আমার মশারি দুলাচ্ছে বাবা, যে তোকে দেবে তুই যাতে মশারিটা খাটাস। তো চলো আমি লাইভে বসি, পরে তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা আমি লাইভ করে উঠলাম, ইউটিউবে 10-15 মিনিট করলাম, আর হ্যাঁ ফেসবুকেও করলাম। আর এখন হচ্ছে আমার আর ভাল লাগে না, সত্যি কথা বলতে ভিডিও টিডিও করতে ইচ্ছে করে না, শরীর ভালো না। এটা সরাও একটু। আমার বর দেখো, বর আমি মাথায় তেল দিলাম, মাথায় চপচপিয়ে তেল দিয়েছি, কাল শ্যাম্পু করব। আর এই যে আবার বরের ভীষণ ঠান্ডা লাগছে, শুয়েছিল ঘুমাচ্ছিল, আমি লাইভ করছিলাম। তো যারা দেখেছো তারা জানবে, আমার বর দেখো উঠেছে, ভীষণ ওর ঠান্ডা লাগছে। আর আমরা এখানে দেখো এই যে মশারি খাটানো আছে, আর দেখবে অনবরত ধূপকাঠি জ্বলছে আমাদের।
তাও মশা কমছে না, মশারির ভিতর মশা ঢুকছে। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো, অনবরত সবসময় ধূপকাঠি জ্বলছে, তাও দেখো মশা কিলকিল করছে। কি দেবো বলো তো, মটিন ফটিনে তো মানে না। আর এই যে থালায় বর মুড়ি খেয়েছিল, আমার মনে ছিল না থালাটা ধোয়ার কথা, তো আমি যাই হাতটা ধুয়ে আসি আর থালাটাও বরের ধুয়ে চলে আসি। কেন বলো তো, ওই থালাটা না ধুলে বর খেতে পারবে না, সেই জন্যে। তো চলো সাথে থাকো। আর আমাদের বেশ আজকে বেশ ঠান্ডাটা বেশি লাগছে, আর বরের বেশি লাগছে। আর ছেলেও ভিতরে রয়েছে, ছেলে পড়ে এসছে, এসে কম্পিউটার নিয়ে বসেছিল, কম্পিউটার পড়াটা করেছে। এখন হচ্ছে আমাদের আজকে রাতে খাওয়া দাওয়ার পালা। এই জন্য আমি দুপুরে ভাত করতে চাই না, রাতের এই শীত পড়বে, ঠান্ডা ঠান্ডা ভাত খেলে আমার নিজেরও ভালো লাগে না। কেন বলো, আমার বরের একটু ঠান্ডার সমস্যা আছে, সেই কারণে, বুঝেছো তো? কি আর করা যাবে, কিছু করার নেই। ও বলেছিল আমার কোনো মানে ঠিক নেই, আমি আসতেও পারি নাও আসতে পারি, যদি চলে আসি তাহলে কি খাবো? তো সেই সময় হঠাৎ করে কি ভাত করা যায় বলো? সেই জন্যই আমি একবারে করে নিয়েছিলাম, তাই তো সোনা? ও এমনি রাতে ভাত ভালোবাসে না, তার মধ্যে আবার ঠান্ডা ভাত, তাই তো সোনা? ডাল ফাল হয় টকবক করে ফোটালাম, মাছের ঝোলটা ফুটালাম হয়, কিন্তু আজকে সব তরকারি মাখা মাখা তরকারি, সেটা কি ফুটাবো? উচ্ছে মাছের তেল আর ওই সবজির টক আর পটল আলু ওই কষা কষা রান্না করেছি, আর মাছের ঝোলটা নাই ফুটালাম, বাকিটা তো ওই ঠান্ডাই আজকে খেতে হবে, কিছু করার নেই। চলো সতে তাহলে আমি থালাটা ধুয়ে আসি, বরের ঘুম পেয়ে গেছে। হ্যাঁ, তারপরে
ও ও আমার দ্বারা হবে না ওইসব।
দেখো বন্ধুরা, আমি বলছি ছেলেকে আজকে ব্লগটা আমরা খেতে বসেছি, তুই ব্লগটা শেষ কর। বলছে ওইসব আমার দ্বারাই হবে না। বলো কি বলবে, আমি ওকে খাইয়ে দাইয়ে দিলাম।
এমনি কথা বলে ঠিক আছে, ওইসব।
চিন্তা করতে পারছো, ক্যামেরার সামনে না বাবা আসতে চায় না ছেলে আসতে চায়, সারা দিনের ব্লগিং আমাকেই করতে হবে। লোকের বরেরা কি সুন্দর অ্যাটেন্ড করে ব্লগ, আর ছেলে পিলেরা কি সুন্দর করে, আমার ছেলেও করে না ব্লগ বড় না। ওকে অনেক অনেক তরকারি বেঁচে গেছে, সব তরকারি এরকম পড়ে থাকলো। আমাদের ছেলেকে খাইয়ে দিলাম ঠোঁটের জন্য। আর আমাদের এখানে তো বেশ ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলো?
কমেন্ট করে জানাবে।
পিছন থেকে বলবে, ক্যামেরার পিছনে হাতটা কেঁপেই যাচ্ছে।
কাঁপছে না, কাঁপবে না।
আমার দেখা আছে, বললাম তো।
ছাদে কি এত টাকা দিয়ে ফোনটা কিনেছি।
চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর এইভাবে ভালোবাসা দিও। আজকে বরের পছন্দ মতো রান্না হয়েছে। মেন হচ্ছে এবছর একদিনও পটলে মশলা খাইনি, বরই বলে যাচ্ছিল বারবার কি গো পটলে মশলা ভরে খাওয়াবে না, পটলে মশলা ভরে খাওয়াবে না, তো ওর জন্যই করেছি। তো গরম ভাত হলে বেশি স্বাদ পেত। কেমন খেলা বলো একটু?
খেলাম, ভালোই খেলাম। ভাতগুলো সব ঠান্ডা তো, ভাত তরকারি সব তো ঠান্ডা, অতটা ঠিক জমেনি, তবু ভালো লাগে আমার মশলা পটলগুলো খুব ভালো লাগে। কিন্তু এবারটা এবার বহুদিন পরে এবার হয়েছে, এবছর হয়নি একদিনও।
এবার একদিনও হয়নি, মানে এবছর হয়নি, আজকে বরের মন পছন্দ রান্না করলাম, কিন্তু বরই খেতে পারছিল না, ঠান্ডাতে খেতে হলো।
এটা গরম ভাত হলে দেখতে হতো না।
কি আর করা যাবে, সবই ভাগ্য। তো চলো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো।